আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি খুবই ভালো একটি হাট। বিশেষ করে যারা গরু কিনতে আসতে যাচ্ছেন এই হাটে, এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন। এটি আমার ভাইয়ের নাম্বার, আমার নিজের চাচাতো ভাইয়ের নাম্বার। তো এর সাথে যোগাযোগ করে আপনারা এখানে এসে খুব সহজেই দেখা যাচ্ছে যে রিজনেবল প্রাইসে গরুগুলো পারচেস করে নিতে পারবেন। যাদের বিশেষ করে গাব গরু প্রয়োজন বা দুধের গরুর প্রয়োজন, তাদের জন্য কিন্তু হাটটি খুবই ভালো একটি হাট। এবং এই হাটের মধ্যে দুধের গরুগুলো মোটামুটি রিজনেবল প্রাইসেই কিন্তু সোল্ড আউট বা বেচা কেনা হয়ে থাকে। যেমন আপনি যদি মনে করেন যে শাহিওয়াল নেবেন এবং হলিস্টিয়াম ফ্রিজিয়ান ভালো জাতের এবং উন্নত জাতের কিছু গাব গরু সহকারে দেখা যাচ্ছে বাছুর সহকারে দুধের গরু নেবেন, তো এখানে সকল ধরনের কিন্তু আসলে কোয়ান্টিটি রয়েছে বা কোয়ালিটি রয়েছে। আপনারা এসে এখানে খুব সুন্দর সুন্দর গরুগুলো পারচেস বা কিনতে পারবেন। এই গরুর বাজারে আসার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, যেহেতু এই গরুর বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার, এবং এই সোনাইচন্ডী গরুর বাজারে অবশ্যই সোনাই রয়েছে এবং এই সোনাইচন্ডী গরুর বাজারটি খুবই ভালো গরুর জন্য, স্পেশালি যারা একটু কম বাজেটের মধ্যে গরুগুলোকে পারচেস বা কিনতে চাচ্ছেন এবং যারা হাড্ডি সহকারে দেখা যাচ্ছে একদম শুকনা পাকনা গরু চাচ্ছেন। জাস্ট আমি আপনাদেরকে যেহেতু আজকে দুধের গরু নিয়েই কিছু তথ্য জানানোর চেষ্টা করব, যে কারণে দুধের গরুগুলোই নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তারপরেও আপনাদেরকে আমি বলে দিতে চাই, এখানে অসংখ্য গরু রয়েছে এবং অসংখ্য জাতের গরু রয়েছে, দেশি সহকারে দেখা যায় ভুট্টি উট্টি যা নেবেন না কেন সকল ধরনের গরু কিন্তু রয়েছে। তো চলেন নেক্সট কোনো একদিন আপনাদেরকে পুরো বাজারটি ঘুরে দেখাবো। তো আজকে যেহেতু আমরা দুধের গরুর সেক্টরটাতে রয়েছি, তবে এই গরুর বাজারে একটা বিষয় রয়েছে যে এখানে কিন্তু ইউনিট ভাগ রয়েছে। যেমন আমরা লেখাপড়া যেমন করি, এ ইউনিট বি সি এরকমভাবে আছে না, ইউনিট ভাগ করা আছে না। তো এইখানেও দেখা যাচ্ছে যে গরুগুলোর ইউনিট ভাগ করা আছে। যেমন ষাঁড় গরুর ইউনিট আলাদা, দেখা যাচ্ছে যে এই যে গাব গরু বা দুধের গরুর ইউনিট আলাদা, আর দেখা যাচ্ছে যেগুলো হাড্ডি সেইগুলোর ইউনিট আলাদা, ছোটো বাচ্চার ইউনিট আলাদা, যেগুলো কষাই গরু বা কাটাই গরু সেগুলোর ইউনিট আলাদা। মানে আলাদা আলাদাভাবেই কিন্তু এই গরুগুলোকে রাখা হয়। এবং এই গরুগুলোকে আলাদাভাবে রাখার কিছু কারণ রয়েছে। তার মধ্যে হচ্ছে যে এই গরুগুলোকে যেমন ইউনিট করে সাজানো, আসলে কাস্টমার রিটেনশনের জন্যই কিন্তু এইভাবে গরুগুলোকে রাখা হয়। এবার অনেকেই বলতে পারেন যে আবির ভাই, এখানে গরুর দামগুলো আসলে কেমন হতে পারে বা কেমন দামে বেচা কেনা হতে পারে। সোনাইচন্ডী গরুর বাজারটিকে অসংখ্য ইউটিউবার বা ফেসবুকারদের দ্বারা থেকে কাভার হয়ে থাকে। তো আপনারা দেখতে পারেন তাদের ভিডিও। এছাড়া আমি যতটুকু তাদের ভিডিওগুলো দেখছি, তো এখানে যে দামগুলো বলা হয় 20-30 হাজার টাকা কিন্তু কম করে দামগুলো বলা হয়, যেটা আসলে বাস্তবের সাথে কোনো ধরনের কোনো মিল নেই বা বাস্তবের সাথে এটা যায় না। তো আমার কাছে মনে হয় যে আপনারা যদি নিজেরা এসে একটু দাম টামগুলো দেখেন, আমরা দাম জিজ্ঞেস না করে আপনারা যেহেতু দূর থেকে আসবেন, কতটুকু দুধ হবে না হবে সেটা তো ভাই এরা যেটা বলবে সেটা সত্য হবে না, বা আমি যেটা বলবো সত্য হবে না। আপনি নিজে আসবেন, এখানে লাইভ চেকিংয়ের ব্যবস্থা রয়েছে দুধের। তবে হ্যাঁ, লাইভ চেকিংয়ের ক্ষেত্রে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এই গরুর বাজারটিতে আপনি যেই দুধটি পাবেন বা এখানে যদি আপনি 20 লিটার দুধ পান বা 5 লিটার দুধ পান, বাসায় যে আপনাকে 2.5 লিটার দুধ হবে, মানে হাঁপাহাঁপি দুধ ধরতে হবে। তো এখানে অনেক অপশন রয়েছে। আপনারা অসংখ্য মানুষ আমাকে মেসেজ করে থাকেন, জাবির ভাই ওখানে কি 30-35 লিটার দুধের গরু পাওয়া যায়? আমার মতে এত বেশি দুধের গরু হয়তো বা আমার কাছে জানা নাই, তবে হ্যাঁ 20-22 লিটার দুধের গরু কিন্তু অনায়াসে এখানে পাবেন। তবে এখানে লাইভ চেক করে দেবে, হয়তো বা আপনি আপনার এলাকাতে যে 15-16 লিটার দুধ পেতে পারেন। তো এই বিষয়টা মাথায় রাখবেন, কারণ এরা যখন গরুগুলোকে আসলে বাজারজাত করার জন্য রেডি করে, তখন এদের যে ইন্টেনশনটা বা এদের যে বুদ্ধিটা সেটা কিন্তু এরা প্রয়োগ করে। এখন বুদ্ধিটা কিভাবে প্রয়োগ করে, আমি একটা গরুকে দেখা যাচ্ছে যে বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাব বা এটাকে সেল করব। তো সেল করার 5 দিন বা 4 দিন আগে থেকে আমি গরুটার যে বিষয়গুলো ধ্যানে রাখবো সেটা হচ্ছে যে আমি প্রথমত বাচ্চার ফিডিং বন্ধ করে দেবো, মানে ফিড সে আর দুধ খাবে না, মানে দুধ খাইতে দিব না। প্রয়োজন আমি বাজার থেকে দুধ কিনে নিয়ে এসে আর কি ফিটারে খাওয়াবো, কিন্তু আমি এই গরুর দুধ খাইতে দেবো না। তো এটা হচ্ছে নাম্বার 1 আসলে গরুগুলোকে বাজারজাত করার জন্য একটা নিনজা টেকনিক। এছাড়া রয়েছে কিছু মেডিসিন, হয়তো বা আপনারা অনেকে জানেন কি জানেন না সেটা আমি জানি না। অনেক মেডিসিন রয়েছে, মেডিসিন দ্বারা থেকে দেখা যাচ্ছে যে গরুগুলোকে বা গরুর দুধগুলোকে একটু বেশি দেখানোর জন্য বা বেশি হওয়ার জন্য মেডিসিন প্রয়োগ করে, ইঞ্জেকশন প্রয়োগ করে বাটের মধ্যে। তো এই বিষয়গুলো ধ্যানে রেখে আপনাদেরকে কাজ করতে হবে। তবে হ্যাঁ, সবাই তো আর করে না, এখানে কিন্তু সকলেই কিন্তু খারাপ না, এটা কিন্তু আপনাকে মাথায় নিতে হবে। এখন এই গরুগুলোর দাম আপনাদেরকে আমি কি বলবো, গরুগুলোর বয়স সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। কোনোটা 2 দাঁত, কোনোটা 4 দাঁত, তবে বেশিরভাগই 4 দাঁত, বেশিরভাগই গরু কিন্তু 4 দাঁত। আপনি গাব গরু নেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে 2 দাঁত হইতে পারে, কোনো কোনো গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে তার কোনো দাঁতই হয় নাই। এই ধরনের গরুগুলোর আসলে মার্কেটিং প্রাইস কত হতে পারে, আমি আপনাদেরকে মার্কেটিং প্রাইস যদি আসলে বলি, তো আমার কাছে মনে হয় যে আপনারা এটা নেবেন না বা খাবেন না। তবে এখানে অবশ্যই এই গরুগুলোর ক্ষেত্রে 10-15 হাজার টাকা আপনি যদি কিনতে পারেন বার্গেনিং করে, প্রত্যেকটা গরুতে আপনি 10 থেকে 15 হাজার টাকা সুবিধা পাবেন। এতটুকু গ্যারেন্টি আমি আপনাদেরকে দিতে পারি। 10 থেকে 15 হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন এবং অনায়াসে সুবিধা পেয়ে এখানে কিন্তু আপনি গরুগুলোকে কিনে নিয়ে যাইতে পারবেন। তো চলেন এবার ব্যাংকিং এবং ট্রান্সপোর্টের কথাগুলো বলি। তো এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা ভালো রয়েছে। হাটের মধ্যে আপনি ট্রান্সপোর্টের সকল ধরনের ড্রাইভারদেরকে পেয়ে যাবেন বা ট্রান্সপোর্টের যারা দালাল রয়েছে তাদেরকে পেয়ে যাবেন। তবে এখানে ব্যাংকের সুযোগ সুবিধাটা নাই, যেহেতু এই গরুর বাজারটি সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই গরুর বাজারটি চলমান থাকে। এবং এই গরুর বাজারে যেইভাবে আসবেন, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে যেহেতু এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার আর কি নাচোল থানাধীন এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে। তো প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি ব্যাংকিংয়ের যে কাজগুলো, প্রসেসিংগুলো, সেগুলো কমপ্লিট করে ফেলাবেন এবং ব্যাংকের সকল কাজ আপনি শেষ করে দেবেন। দিয়া আপনি আবার সেই বিশ্ব রোডে ব্যাক আসবেন এবং বিশ্ব রোডে ব্যাক আসার পরে আপনি যে কোনো একটা সিএনজিকে রিজার্ভ করবেন সোনাইচন্ডী গরুর বাজারে যাওয়ার জন্য। তো সোনাইচন্ডী গরুর বাজারে যাওয়ার জন্য যখন আপনি একটা সিএনজিকে রিজার্ভ করবেন, তখন দেখা যাবে যে <clears throat> আপনি খুব নর্মালি এবং কোনো ভেজাল বা টেনশন ছাড়াই কিন্তু আপনি সোনাইচন্ডী গরুর বাজারটিতে চলে আসতে পারবেন। এবার এই সোনাইচন্ডী গরুর বাজারে আপনি কতক্ষণের মধ্যে পৌঁছলে গরুগুলো আসলে কিনতে সক্ষম হবেন আপনি? তো যারা বিশেষ করে দুধের গরুগুলো কিনতে যাচ্ছেন, আপনারা কিন্তু 11টার মধ্যেই দেখা যাচ্ছে যে 10টা থেকে 11টার মধ্যেই এখানে ভিজিট করবেন। 10টা থেকে 11টার মধ্যে ভিজিট করলে দেখা যাচ্ছে যেগুলো উন্নত জাত, উন্নত মানের যেগুলো দুধ বিশেষ করে খুব ভালো দুধ হয় বা ভালো জাতের গরুগুলো কেনার জন্য আপনারা সকাল সকালই ভিজিট করবেন এবং সকাল সকাল ভিজিট করলে আপনারা এই গরুগুলোকে খুব সহজেই কিনতে পারবেন। এছাড়া এই গরুর বাজারে যেই গরুগুলো বেচা কিনা হয় সেটা কখন থেকে শুরু হয়? তো প্রপারভাবে বেচা কেনা শুরু হয় দেখা যাচ্ছে 11টা থেকে 12টার মধ্যেই প্রপারভাবে বেচা কেনা শুরু হয়ে যায় এবং প্রত্যেকটা কাস্টমার কিন্তু আসলে গরু কিনাকিনি শুরু করে দেয়। তবে এই গরুর বাজারে আপনারা যেহেতু ব্যাংকের সুযোগ সুবিধা পাবেন না, অবশ্যই যারা গরু কেনার ইন্টেনশনে আসবেন তারা কিন্তু চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে টাকাটা উঠায় নেবেন। এছাড়া আমি যে নাম্বারটি আপনাদেরকে রেফার করলাম, যাকে রেফার করলাম তাকে নিয়ে অবশ্যই থাকবেন, কারণ ওইখানে একটু গাপলিংয়ের সমস্যা রয়েছে। সমস্যা বলতে যে গরুগুলোকে দেখা যাচ্ছে যে একদম টাইট সিকিউরিটি বা হাই সিকিউরিটির জন্য কিন্তু একজন স্থানীয় মানুষের প্রয়োজন। এখন স্থানীয় মানুষের কেন প্রয়োজন? কারণ ওইখানে বিট নেই, গরু রাখার যে প্লেসমেন্টটা সেটাই কিন্তু আসলে নেই। তো সেটা না থাকার কারণে দেখা যাচ্ছে গরুগুলোকে একজন জোগাতে হয়, বা একজন জোগাইতে হইলেও একজন স্থানীয় মানুষ থাকলে সর্বোচ্চ হাই সিকিউরিটি তে থাকে গরুগুলো। তো অবশ্যই আপনি একজন স্থানীয় মানুষকে ব্যবহার করবেন, সেটা আমার চাচাতো ভাইও হতে পারে, সেটা আপনার পছন্দের যে কোনো একজন ব্যক্তি হতে পারে। তো এখানে আসবেন, অবশ্যই এখানে ভালো গরুগুলো রয়েছে। তো আপনাদেরকে একবারে নর্মালি কিছু প্রাইস আমি বলে দিই। যারা গাব গরু নিতে চান 1 থেকে 120, যারা 10 থেকে 15 লিটার দুধের গরু নিতে চান তাদেরকে দেখা যাচ্ছে 130 থেকে 15 লিটার হলে 150-র মধ্যে। আর যারা 20 থেকে 25 লিটার দুধের গরু নিতে চাচ্ছেন তারাকে 2 লাখের কাছাকাছি যাইতে হবে। এবং উন্নত জাত উন্নত মানের যদি গাব গরু কিনতে চান, বা বিশেষ করে 5-7 মাসের গাব গরু, অনেক উন্নত জাত অনেক উন্নত মান, এক্ষেত্রে আপনাকে ধরে রাখতে হবে 1,75,000 থেকে 1,80,000 টাকা পর্যন্ত এখানে গরু আপনারা কিনতে পারবেন। তবে এর চাইতে যদি হেভি ওয়েটের এবং হেভি জাত উন্নত জাত উন্নত মানের গরু কিনতে চান, এক্ষেত্রে আপনাকে 3 লাখ টাকা পর্যন্ত আপনি এখানে গরু পেয়ে যাবেন। 4 লাখ টাকার পর্যন্ত এখানে গরু রয়েছে, দুধের গরু। তো অবশ্যই আপনারা এখানে ভিজিট করতে পারেন, এখানে অবশ্যই ভালো কিছু আপনাদের জন্য রয়েছে। ভালো কিছু নিতে হলে আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে। গরু কেনার পূর্বে ক্ষেত্রে আপনারা যে বিষয়গুলো ধ্যানে রাখবেন, এখানে লাইভ চেকিং করে নেবেন এবং এখানে লাইভ চেকিং শুধু করবেন না, এখানে যে দুধের মাপটা আপনি পাবেন সেটা কিন্তু আপনি বাসায় যেয়ে পাবেন না। এখন বাসায় যেয়ে সে মাপটা না পাওয়ার অনেক কারণ থাকতে পারে। অনেক সময় দেখা যায় যে গরুকে তারা দুধ বাড়ানোর জন্য অনেক কিছু করে থাকে, বা বাছুরগুলোকে খাইতে দেয় না 2-3 দিন যাবৎ, এই কারণে এখানে দুধ বেশি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবং আপনি আপনার বাসাতে যে দুধটা আসলে কেন প্রপার পাবেন না এখানকার মানে মাপে। এখন দেখেন আপনি গরুগুলোকে কী খাওয়াচ্ছেন, কি মানে তার লাইফ স্টাইলটা কেমনভাবে মেনটেন করছেন, এটা একটা বিষয় রয়েছে। যখন একটা গরু আরেকটা জায়গা থেকে যায় তখন গরুটা কিছুদিন ভীত থাকে। কিছুদিন ভীত থাকার ফলে দেখা যাচ্ছে 1 আর 2 মাস কিন্তু আপনাকে দুধ সে কম দিতে সক্ষম, মানে সে কম দিতে পারে। এরপরে দেখা যাচ্ছে নর্মালি ঠিক হয়ে যেতে পারে, যখন সে দেখা যাচ্ছে আপনার জায়গার সাথে বা ওয়েদারের সাথে সে যখন নিজেকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবে, তখন দেখা যাচ্ছে যে গরুগুলোর দুধ কিন্তু নর্মালি দেখা যাচ্ছে 1, 2, 3, 4, 5 লিটার কম বেশি আপনারা সেম দুধই পাবেন। এবার যদি দুধে ইঞ্জেকশন পুশ করে আপনাকে দুধের পরিমাণটা দেখাই, সেটা কিন্তু আপনি কখনোই পাবেন না বা সেটা পাওয়া সম্ভব না। আর যে গরুগুলো দেখা যাচ্ছে যে কোনো ধরনের কোনো সমস্যা করে নেই বা কোনো ধরনের কোনো খারাপ কিছু করে নেই গরুগুলোর সাথে বা গরুগুলো দুধ বাড়ানোর জন্য, তাহলে আপনি কি হতে পারে আপনার সাথে যে গরুটা কিনলেন এখানে 10 লিটার দুধ হইল, তো আপনি আপনার এলাকাতে নিয়ে যাওয়ার পরে 10 লিটার দুধ না পাইতে পারেন। যেহেতু আপনি আপনার এলাকাতে নিয়ে গেছেন, আপনি কি খাওয়াচ্ছেন না খাওয়াচ্ছেন এই বিষয়টা আসলে আপনার উপরে ডিপেন্ডেড হবে। এবং একটা গরুর দুধের ক্ষেত্রে অবশ্যই আপনারা যার কাছ থেকে গরু কিনবেন তার কাছ থেকে জেনে নেবেন তার খাবার কি কি সে প্রয়োগ করে থাকতো বা সে কি কি খাবার দিত গরুকে। এই বিষয়গুলো যখন আপনি জানবেন তখন কিন্তু গরুর দুধগুলো 1-2 লিটার কম বেশি কিন্তু আপনি সেম দুধটাই কিন্তু আপনার স্থানীয় বাসায় পাবেন বা আপনার বাসায় যেয়ে পাবেন। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন, গরু যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যায় গরুর দুধটা এমনি বা অটোমেটিকলি কম হয়। এই বিষয়টা আপনি মেনে নেবেন এবং এই বিষয়টা কিন্তু 1 থেকে 1.5 মাস পরে এটা কিন্তু ঠিক হয়ে যায়। অবশ্যই গরুকে ভালো খাবার দেবেন, যার কাছ থেকে গরু কিনবেন জেনে নেবেন সে গরুকে কি খাবার দেয় এবং খাবার তালিকায় কি কি সে রাখতো। এই বিষয়গুলো জানলে অবশ্যই আপনি যেই দুধটা এখান থেকে লাইভ চেক করে নিয়ে যাবেন সেই দুধটা পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে যে 100%-এর মধ্যে 70% থাকবে।